আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের সিঙ্ক র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি তো বিভিন্ন সাইজের সিঙ্ক রেক রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে দেখাবো আপডেট আপনার সিঙ্ক র‍্যাক, একেবারে আপডেট সিঙ্ক র‍্যাক দেখাবো।
জি
আপনার বক্স আছে, বক্স ছাড়া আছে, আমি দেখাই একটা একটা করে।
জি
এই যেমন প্রথম দেখাই বড়টা, এটা 3 স্টেপ। 3 স্টেপ বলতে এই যে এই এক স্টেপ, দুই স্টেপ, এটা সহ 3 স্টেপ, ঠিক আছে?
জি
এটা হলো 3 স্টেপ। আর এটা কি কি রাখতে পারবেন, এখানে হলো চামচ, খোন্তা এগুলো রাখবেন, চামচ হোল্ডার, স্পুন হোল্ডার।
জি
তার পাশাপাশি আছে এখানে হলো ফুল প্লেট, হাফ প্লেট, একসাথে আপনার ধরেন 25-30টা হাফ প্লেট, ফুল প্লেট রাখতে পারবেন। তার পাশাপাশি গেল এখানে হলো বাটিগুলো কাত করে রাখতে পারবেন, বাটিগুলো কাত করে রাখতে পারবেন। প্লাস এখানে হলো নাইফ হোল্ডার, আপনার নাইফগুলো রাখবেন পাশে।
জি
আর এটা হলো আপনার chopping board holder, chopping board কিংবা বেলুন ফ্রি। আর এটা আছে আপনার সাবান, শ্যাম্পু এগুলো রাখার।
জি
তার পাশাপাশি আপনার কাপ হোল্ডারের জন্য ক্লিপ আছে, কাপ ঝোলানোর জন্য ক্লিপ দেওয়া আছে।
জি
এই গেল। আর এটা সাইজটা বলি, এটা হলো আপনার সিঙ্কের উপরে বসাবেন, সিঙ্কের উপরে বসাবেন, কলটা থাকবে এখানে, এই যে এখানে কলটা থাকবে, সিঙ্কের উপরে বসাবেন। এটার মাপটা হবে হলো আপনার 34 ইঞ্চি, এভাবে 34 ইঞ্চি হবে, 34 ইঞ্চি হবে।
জি
আর এটা বক্সটা দেখেন, এই যে এখানে আপনার কিভাবে এই যে গ্লাস, সসপ্যান, তারপর ফল ফুড, তারপর এই যে বাটি, প্লেট, এভরিথিং সবকিছুই আপনার সিঙ্কের উপরে রাখতে পারবেন। আর সিঙ্কের উপরে সব সহ আপনার ধুয়ে মুয়েছে পরিষ্কার করে রাখতে পারবেন। এখানে আপনার এটা হলো আপনার 3 থাকের সিঙ্ক, 3 থাকের সিঙ্ক।
জি
এটা একটা একটা করে দেখাই, একটা একটা প্রাইস বলে দিই। এটা হলো সাইজটা বললাম 34 ইঞ্চি। এটা হলো আমরা সেল করতেছি 7500 থেকে 8000 টাকা, কিন্তু আজকে দেবো একবার ধামাকাটা রেট, ধামাকাটা রেট দেবো মাত্র 6200 টাকা, 6200 টাকা এই সিঙ্কটা।
জি 6200 টাকা। জি
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ওইরকম প্যাকেট করা থাকবে, এরকম প্যাকিং থাকবে।
জি, প্যাকেট করা থাকবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্যাকিং করতে পারবে। আর সাইজটা 34।
জি,
তার পাশাপাশি দেখেন এই যে এখানে একটা আছে, এই যে, হ্যাঁ, এটা হলো 2 থাকের, উপরে একটা থাক, নিচে একটা থাক।
দুই থাকের এটা। জি,
আর এটা পার্ট টু পার্ট খুলতে পারবেন, এই যে এই দেখেন পার্ট টু পার্ট খুলতে পারবেন। এই যে বসালেন, এই যে এখানে রাখবেন ফুল প্লেট, হাফ প্লেট, এখানে রাখবেন কাপ পিস, এখানে রাখবেন বাটিগুলো। আর এই পাশাপাশি আছে স্পুন হোল্ডার, তার পাশে আছে এই যে নাইফ হোল্ডার, এখানে আছে কাপগুলো জুড়ে রাখবেন, কাপ কিংবা মগ। এখানে আছে আপনার সাবান, শ্যাম্পু এগুলো রাখতে পারবেন। তার পাশাপাশি আছে চপিং বোর্ড কিংবা বেলুন ফ্রি রাখার। এই গেল। আর এটা হলো, এটার মাপটা হবে 34 ইঞ্চি, এটা সাইজ হবে দুইটা, একটা হবে হলো যাদের সিঙ্গেল সিঙ্ক তারা নেবেন হলো 26 ইঞ্চি, আর যাদের ডাবল সিঙ্ক তারা নেবেন হলো আপনার 34 ইঞ্চি।
এটাও 34 ইঞ্চি। জি, 26 ইঞ্চি। জি
আর যারা সিঙ্গেল সিঙ্ক পাশে জায়গা আছে তারা এই 34 ইঞ্চিটাও নিতে পারবেন। যদি সিঙ্কের পাশে জায়গা থাকে তা আপনি চাইলে বড়টাও নিতে পারবেন।
জি
বড়টা নিলে আপনার সবকিছু গুছে গেছেই রাখতে পারবেন, বড়টাও নিতে পারবেন। তাহলে এটা না না, এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ ব্র্যান্ডেড কোয়ালিটি, সম্পূর্ণ ওয়াটার প্রুফ ব্র্যান্ডেড কোয়ালিটি।
জি, এমনি এগুলা ঝংমরিচা পড়ার সম্ভাবনা নেই তো? জি
আর এগুলো হলো সম্পূর্ণ Chinese product, export quality Chinese product.
জি
আর এটা সাইজ হবে দুইটা, একটা হলো হবে 26, একটা হবে 34।
জি,
এটা হলো 34। এটা আমরা সেল করতেছি হলো আপনার 6000, 6200 টাকা, কিন্তু আজকে ধামাকা একটা রেট দেবো মাত্র 5200 টাকা।
5200, 34টা।
হ্যাঁ, 34 ইঞ্চিটা, 34 ইঞ্চিটা।
জি,
আর যদি 26 ইঞ্চিটা নেন, 26 ইঞ্চিটা পড়বে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800, 26 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 4800, 5200।
জি ভিউয়ার্স, আপনার যেটা পছন্দ এটি এখান থেকে নিতে পারেন। জি,
তার পাশাপাশি দেখেন নতুন কিছু কালেকশন রাখছে এই যে এখানে, এই এটা হলো আপনার সিঙ্ক র‍্যাক, আপনার এই যে বক্স সিস্টেম, এই যে এখানে আপনার ফুল প্লেট, হাফ প্লেট, এখানে বাটি, তারপর নিচে যে স্পুন হোল্ডার আছে, সাবান শ্যাম্পু রাখার আছে, নাইফ হোল্ডার আছে, এই পাশে চপিং বোর্ড রাখার হোল্ডার আছে, এখানে আছে আপনার মগ কিংবা কাপটা ঝুলিয়ে রাখবেন।
বক্স সিস্টেম। জি,
এটা হলো মাপটা হলো 26 ইঞ্চি।
26 ইঞ্চি। জি
আর এটা বড় একটা হয়, এই যে বড়টা হলো আপনার 34 ইঞ্চি।
জি, মানে এটারও 34 আছে, 26 আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা উপরে কিন্তু আবার এই স্পাইসি জার্মন এগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এই দেখেন, এই যে কিভাবে রাখছে, দেখছেন, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এটা হলো আপনার 26 ইঞ্চি আর এটা হলো আপনার 34 ইঞ্চি, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে।
জি,
আপনার ছোটটা আমরা সেল করতেছি 7500, 8000 এমন, কিন্তু ছোটটা রাখবো আজকে একবারে ধামাকা রেট দেবো মাত্র 5500 টাকা।
5500, 26এরটা।
হ্যাঁ, এই সাইজটা 26টা। হ্যাঁ, এই যে ঢাকনাটা অনেক সুন্দর খুলবে লাগবে, এই যে লেগে গেল, হ্যাঁ খুলবে লাগবে সুন্দরভাবে, এই যে বসে গেল, দেখছেন সুন্দরভাবে বসে গেল।
জি, আর এটা কিন্তু ঢাকনাটা কিন্তু অনেক সুন্দর। জি, অনেক দারুণভাবে কিন্তু ফোল্ড করে রাখা যায়। জি জি জি, আর 34 ইঞ্চিটা কত রাখছেন?
তার পাশাপাশি এই যে 34 ইঞ্চি এক্সেল সাইজটা, এটা আমরা বিক্রি করতেছি 9500, 10,000 টাকা, কিন্তু এটাও দেবে একবারে ধামাকা একটা রেট, ধামাকা একটা রেট থাকবে মাত্র আপনার 6500 টাকা।
জি,
হ্যাঁ, 6500 টাকা আপনার 34 ইঞ্চিটা।
6500 টাকা। জি জি ভিউয়ার্স, এখানে কিন্তু সিঙ্ক র্যাক দেখতে পাচ্ছেন। সিঙ্ক র্যাকের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের কিচেন র্যাক এবং vegetable rack যে আছে এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনি এই দোকান থেকে নিতে পারবেন চাইলে। জি ভাই, আপনি তো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিই।
জি, একটু ডেলিভারি প্রসেসটা যদি শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি আপনার যেটা প্রোডাক্টটা পছন্দ হবে ওই প্রোডাক্টটার আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
500 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেবেন, আমরা বাসায় হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
জি, আর একটু যদি দোকানে কেউ আসতে চায়, দোকানের ঠিকানাটা একটু শেয়ার করতেন।
আর যারা দোকানে আসতে চান, এই যে জান্নাত অনলাইন শপ বিডি, আপনার দুইটা মোবাইল নাম্বার আছে এখানে।
জি
আমাদের নেটওয়ার্কের একটু প্রবলেম, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, কল দিয়ে তারপর আমাদের দোকানে আসবেন। এই যে শপ নাম্বার হলো 4, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex, New Market, Dhaka 1205। এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজার এসে দেখবেন যে কাঁচা বাজার এসে দেখবেন বড় একটা বিল্ডিং, এই বড় বিল্ডিং এর ভিতরে ঢুকে হাতের ডান পাশে দুই তিনটা দোকানের পর, দুই তিনটা দোকানের পর জান্নাত অনলাইন শপ বিডি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।